সোনামুখীর পর এবার বাঁকুড়ার ছাতনায় দেখা মিলল অ্যামাজনের জঙ্গলের অদ্ভুত উদ্ভিদের দেখা মিলল বাকুড়ার সোনামুখীর জঙ্গলে সম্প্রতি দেখা মিলেছিল এই বিরল প্রজাতির মাংসভোগ উদ্ভিদ সূর্য শিশিরের এবার ছাতনা দু নম্বর অঞ্চলের জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্পের জমিতে এই বিরল প্রজাতির উদ্ভিদের দেখা মেলায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য সাধারণত অ্যামাজনের জঙ্গলে দেখা মেলে এই ছোট্ট লালচে গোলাপি রঙের উদ্ভিদের যা মাত্র ছয় থেকে আট ইঞ্চি লম্বা হয় এই উদ্ভিদ মূলত মাংসাশী এদের আকর্ষণীয় রং ও আঠালো পৃষ্ঠে পোকামাকড় আটকে যায় পিঁপড়ে ওই পোকা বা ছোট্ট পোকামাকড় গাছের ফাঁদে পড়ে এরপর গাছটি তাদের গলিয়ে নির্যাস শোষণ করে খাদ্য তৈরি করে তবে এ প্রসঙ্গে জনার্দনপুর মাটি সৃষ্টি প্রকল্পের সম্পাদক শঙ্কর চক্রবর্তী বলেন লাগানো হচ্ছিল আমাদের এখানে তখনই নজরে আসে এই বিরল উদ্ভিদের সংরক্ষণ করা হবে ছাতনা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর অনিতা হর্ষদা বলেন অ্যামাজনের জঙ্গলের যেরকম ক্লাইমেটিক কন্ডিশন রয়েছে সেই রকম কন্ডিশনের একটা মিল রয়েছে তার জন্যই এই জঙ্গলগুলোতেও সূর্য শিশির আমরা দেখতে পাচ্ছি যে জনার্দনপুর এলাকা সেখানে মাটি সৃষ্টি প্রকল্পের যে সব জায়গাগুলি রয়েছে সেই সব কিছু এলাকাতে আর কি এই ধরনের মাংসাশী উদ্ভিদ দেখতে পাওয়া গেছে যেটা অ্যামাজনের জঙ্গলে দেখতে পাওয়া যায় মূলত কি বলবেন এই বিষয়ে হ্যাঁ যেহেতু আপনি জিজ্ঞেস করলেন যে অ্যামাজনের জঙ্গলে দেখতে পাওয়া যায় তো অ্যামাজনের জঙ্গলে যেরকম ক্লাইমেটিক কন্ডিশন রয়েছে সেই রকম ক্লাইমেটিক কন্ডিশনের একটা মিল রয়েছে তার জন্যে শুশুনিয়ারের চারপাশে এই ভাদ্র আশ্বিন এই সময় অ্যামাজনের জঙ্গলে যে রকম একটা ক্লাইমেটিক কন্ডিশন হয় এখানেও সে ক্লাইমেটিক কন্ডিশন ক্রিয়েট হয় আর এখানকার সয়েলও আমরা জানি ফাটাইল নয় নাইট্রোজেনের ডেফিসিট রয়েছে তো তার জন্যই সূর্য শেষেরটা দেখা যাচ্ছে আমার নাম অনিতা হাসদা আমি কলেজ অফ এগ্রিকালচার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় সাব ক্যাম্পাসে রয়েছি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যাগ্রোনমি গাছ তো এই এলাকায় সচরাচর দেখা যায় না কিভাবে নজরে পড়লো আপনার এটা আমাদের এই ঝগড়াপুরের কাছে জনার্দনপুর মাটির সৃষ্টির সাইড আমি হঠাৎই এখানে আমাদের সরিষা লাগানো হচ্ছে গাছটা দেখলাম এবং এটা একটা রেয়ার প্রজাতির গাছ সূর্য শিশির সচরাচর আমাদের এদিকে কোনো বন জঙ্গলে দেখা যায় না আমিও দেখি অবাক হয়ে গেলাম এটা একটা মাংসাসী গাছ এই গাছ এখানে হওয়া মানে একটা অস্বাভাবিক ব্যাপারই বটে কিন্তু হয়েছে আমি চাই মানুষ এসে দেখুক এটা শিক্ষামূলক জায়গা মানে দেখানো যাবে আচ্ছা আর এই ধরনের গাছ তো অ্যামাজনের জঙ্গলে বেশিরভাগ সময় দেখা যায় সেটা শুনেছি বা পড়েছি কিন্তু এখন আমাদের এখানেও তো আমাদের জায়গাতেও হয়েছে এটা ভালো লাগছে যে এটা আমিও অনেক জায়গায় ঘুরে বেড়াই কিন্তু কোথাও যদি দেখি নিয়ে যায় অ্যামাজনের জঙ্গলে দেখা যায় এই ধরনের গাছ অ্যামাজন জঙ্গলে দেখা যাচ্ছে এখানেও দেখা যাচ্ছে আমাদের এখানেও হয়েছে কতগুলো জানি না কিন্তু হয়েছে কতগুলি গাছ রয়েছে প্রায় প্রচুর গাছ প্রচুর গাছ হয়েছে প্রচুর গাছ হয়েছে আমি জায়গাটা মোটামুটি যেটা ঠিক করেছি জায়গাটাকে ওখানে আমরা জায়গাটা ওইভাবে রেখে দেবো যাতে জায়গাটা কোনো নষ্ট না হয় ওটা ওই জায়গাটা ওইভাবেই থাকবে এটা জায়গার লোকেশান অ্যাকচুয়ালি কোথায় এটা এটা হচ্ছে ছাতনা টু অঞ্চল আমাদের কেঞ্জাকুড়ার যে রাস্তা গেছে তার ধারেই জনার্দনপুর সৃষ্টি প্রকল্পের একটা সাইট কি নাম আপোনাৰ আমাৰ নাম শংকৰ চক্ৰ